ছোট্ট সোনামণিরা কেমন আছো? আজকে আমরা জানব বিভিন্ন জল পরিবহনের যানবাহনের নাম। চলো শুরু করি। এটা হলো নৌকা। নৌকাকে ইংরাজিতে বলা হয় বোট। এটা হলো জাহাজ। জাহাজকে ইংরাজিতে বলা হয় শিপ। এটা হলো ফেরি। ফেরিকে ইংরাজিতে বলা হয় ফেরি। এটা হলো স্টিমার। স্টিমারকে ইংরাজিতে বলা হয় স্টিমার। এটা হলো ট্রলার। ট্রলারকে ইংরাজিতে বলা হয় ট্রলার। এটা হলো কার্গো জাহাজ। কার্গো জাহাজকে ইংরাজিতে বলা হয় কার্গো শিপ। এটা হলো যাত্রীবাহী জাহাজ। যাত্রীবাহী জাহাজকে ইংরাজিতে বলা হয় প্যাসেঞ্জার শিপ। এটা হলো টাগবোট। টাগবোটকে ইংরাজিতে বলা হয় টাগবোট। এটা হলো ইয়ট। ইয়টকে ইংরাজিতে বলা হয় ইয়াট। এটা হলো ক্রুজ শিপ। ক্রুজ শিপকে ইংরাজিতে বলা হয় ক্রুজ শিপ। এটা হলো সাবমেরিন। সাবমেরিনকে ইংরাজিতে বলা হয় সাবমেরিন। এটা হলো ডিঙি নৌকা। ডিঙি নৌকাকে ইংরাজিতে বলা হয় ডিঙি। এটা হলো জলযান। জলযানকে ইংরাজিতে বলা হয় ওয়াটারক্রাফট। এটা হলো মাছ ধরার নৌকা। মাছ ধরার নৌকাকে ইংরাজিতে বলা হয় ফিশিং বোট। এটা হলো ক্যানো। ক্যানোকে ইংরাজিতে বলা হয় ক্যানো। এটা হলো কায়াক। কায়াককে ইংরাজিতে বলা হয় কায়াক। এটা হলো বার্জ। বার্জকে ইংরাজিতে বলা হয় বার্জ। এটা হলো রোবট। রোবটকে ইংরাজিতে বলা হয় রোবট। এটা হলো প্যাডেল বোট। প্যাডেল বোটকে ইংরাজিতে বলা হয় প্যাডেল বোট। এটা হলো স্পিড বোট। স্পিড বোটকে ইংরাজিতে বলা হয় স্পিড বোট।
এটা হলো হাউস বোট। হাউস বোটকে ইংরাজিতে বলা হয় হাউস বোট। এটা হলো জেট স্কি। জেট স্কিকে ইংরাজিতে বলা হয় জেট স্কি। এটা হলো পন্টুন বোট। পন্টুন বোটকে ইংরাজিতে বলা হয় পন্টুন বোট। এটা হলো হোভারক্রাফট। হোভারক্রাফটকে ইংরাজিতে বলা হয় হোভারক্রাফট। এটা হলো পানির ট্যাক্সি। পানির ট্যাক্সিকে ইংরাজিতে বলা হয় ওয়াটার ট্যাক্সি। এটা হলো রফট। রফটকে ইংরাজিতে বলা হয় রফট। এটা হলো সেল বোট। সেল বোটকে ইংরাজিতে বলা হয় সেল বোট। এটা হলো লাইফ বোট। লাইফ বোটকে ইংরাজিতে বলা হয় লাইফ বোট। এটা হলো অয়েল ট্যাঙ্কার। অয়েল ট্যাঙ্কারকে ইংরাজিতে বলা হয় অয়েল ট্যাঙ্কার। এটা হলো ফায়ার বোট। ফায়ার বোটকে ইংরাজিতে বলা হয় fire boat. Thank you so much for watching. Subscribe to my channel. Love you.